স্বাগতম আপনাকে। সব রকম আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। পরী মনির একটা রাত চেয়েছিলেন পরিচালক। নয় তারিখ মানে গতকাল রোববার ঘুম থেকে উঠে মোবাইলটা হাতে নিতেই কল মি আর্জেন্ট লেখা একটা মেসেজ। আমি কল করলাম। ওপাশ থেকে পরিচালক রানা স্যারের হ্যালো, পরী আজ রাতটা আমাকে দিতে হবে, সে তোমার যতই কাজ থাকুক। লাইনগুলো পরীমনির ফেসবুক পোস্ট থেকে নেওয়া, যার শিরোনাম এক রাতের জন্য। এরপর পরিচালক জানান, রাত ছাড়া ব্যাপারটা জমবে না। নায়িকা বললেন, কি? বাকিটা জেনে নিন পরীর লেখনীতে। ওরে বাপ, এখন কি কি করিস না তো, রাতে দেখা হচ্ছে, আসছি আমি এগারোটার মধ্যে। ফোন রেখে দিলেন। আমি অনুভূতিহীন। রাত এগারোটা চার মিনিট ইন্টারকম। রানা স্যার। আমি দরজা খুললাম। তাড়াহুড়ো করে ঘরে ঢুকলেন। বসতে বসতে আমাকে বললেন বড় মগে করে আদা চা দিতে। দিলাম। চা হাতে নিয়েই শুরু করলেন তার এক রাতের কাহিনী, তারপরের ছবির গল্প। স্যার গল্প বলছিলেন আর আমি শুনছিলাম না, শুনছিলাম না শুধু, স্যারের বলার মধ্যে যেন আমি পুরো ছবিটি দেখতে পাচ্ছিলাম। রাত তিনটা প্রায় একটা ইন্টারকম। কে এত রাতে? স্যার বললেন, আমাকে কল আসতে, আমাকে লোক আসতে বল, আমার লোক আসতে বল। স্যার দরজা খুললেন আর ভিতরে নিয়ে এলেন তার এক রাতের হিরোকে। কে এই চমক? ছবিটা তার একটা হাত। পুরোটা আসছে খুবই শীঘ্রই। হ্যাঁ, এক রাতের গল্প এই শুরু। এদিকে যুগল পরিচালক অপূর্ব রানার ইনোসেন্ট লাভ বর্তমানে রয়েছে সম্পাদনার টেবিলে, শিগগিরই জমা পড়বে সেন্সরে। এই সিনেমায় পরীর নায়ক জেফ। এখন দেখার পালা সিনেমাটির দুই পরিচালকের একজন রানার পরের চমকটি কি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিতে।